হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর দেখেই বুঝতে পারছো আমি আর বোন চলে এসেছি মেলাতে। আমাদের এখানে যে রথের মেলা হয় সেইখানেই চলে এসেছি।
তো এই যে আমরা চলে এসেছি এই ভিড়ের মধ্যে, ভিড়ের মেলায় ঠেলা খেতে রবিবারের দিন। আর কি করবো, মানে এখানে মেলায় এসে বিরক্তিকর লেগে যাচ্ছে, কেন এলাম। মানে রবিবার মেনলি মানুষ কিন্তু মেলায় আসে ঠেলাই খেতে, রীতিমতো ঘামছি। আর এই দেখো এর সামনে দাঁড়িয়ে আছি। হ্যালো, মানে মেলায় এসে প্রচন্ড ঘেমে গেছি, অনেক কষ্টে এই যে পাপড়ি চাট পেয়েছি, অনেক কষ্টে।
তারপর একটা ফাঁকা জায়গা দেখে দুজনে মিলে খেয়ে নিলাম পাপড়ি চাটটা, যেটা অনেক কষ্টে পেয়েছিলাম। আর তারপর আমি একটু খেয়েছিলাম ফুচকা, যেটা না খেলেই নয়, মেলাতে আসবার ফুচকা খাবো না সেটা তো হয় না।
তো যখন মেলায় এসেছিলাম তার সিচুয়েশন অন্যরকম ছিল, সেটা তোমাদের সাথে ক্লিপে অ্যাড করে দিচ্ছি। আর এখন দেখো পুরো ফাঁকা, মেলায় আর কোনো লোক নেই। এখন প্রায় বেজে গেছে সাড়ে দশটা। এখন আমরা মেলা মানে মেলাতেই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সব দোকান ফাঁকা। আর যখন আমরা এসেছিলাম যা অবস্থা ছিল মনে হচ্ছিল যেন বাড়ি চলে যাই, জাস্ট বিরক্তিকর লাগছে। বাড়ি যাই, পুরো ফাঁকা হয়ে গেছে মেলা। প্রায় এখন দশ মিনিট লাগবে বাড়ি যেতে।